হ্যালো বন্ধুরা, welcome to SUKLAL JOBS UPDATE YouTube চ্যানেলে। আজকে তোমাদের জন্য আরও আমি বেসরকারি চাকরি নিয়ে আসলাম, যেখানে তোমরা সম্পূর্ণ আগরতলাতে করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই চ্যানেলে সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর পেয়ে যাবে, ঠিক আছে? আমি একটু লেট হয়েছি ভিডিওটা বানানোর, তোমাদের এই চাকরিগুলি বলার একটু লেট হয়েছে, ঠিক আছে? আপডেট করার একটু লেট হয়েছে। তো বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এখানে দেখো, সবচেয়ে প্রথমে চাকরিটা wanted teacher eligibility, ঠিক আছে? এখানে টিচারের পদে নিয়োগ করা হচ্ছে। এখানে কোয়ালিফিকেশন রাখা হয়েছে, যোগ্যতা এমএ উইথ তোমাদের হিন্দি সাবজেক্ট রাখতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তাছাড়া এখানে স্কুলের নামও রয়েছে, এটা একটা নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার। তোমরা এই মোবাইল নাম্বার যোগাযোগ করে আবেদন করতে পারবে, ঠিক আছে? 9233812938, ঠিক আছে? এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিয়ে যোগাযোগ করো, এখনও কি সময় রয়েছে কি না, ঠিক আছে? আমি একটু লেট হয়েছি, তাছাড়াও তোমরা কল করে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? নেক্সট চাকরিতে আমি তোমাদের দেখিয়ে দিই। নেক্সট, এটা হচ্ছে লোক চাই, ঠিক আছে? এখানে দেখো, আগরতলা শহরে খুচরো ঔষধ দোকানের জন্য লোক চাই, মোবাইল নাম্বার রয়েছে এখানে দেখো তোমাদের 9863757004, ঠিক আছে? এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও এই দোকানের জন্য, ঠিক আছে? আগরতলা শহরে খুচরো ঔষধ, ঠিক আছে? খুচরো ঔষধ দোকানের জন্য লোক চাই। তোমরা যদি বেকার রয়েছো, আশেপাশে কেউ রয়েছো আগরতলায়, কিছু কাজ পাচ্ছ না, তাহলে তোমরা এখানে এই ওষুধের দোকানে কাজ করতে পারো, ঠিক আছে? তো আমি বলে দিলাম, এই চাকরিগুলি তোমরা করতে পারো, ঠিক আছে, পার্ট টাইম। নেক্সট, এখানে দেখো বন্ধুরা, আগরতলা street branded শোরুমে এর জন্য দক্ষ অনূর্ধ্ব 30 ছেলে মেয়ে আবশ্যক, ঠিক আছে? এখানে 30 জনের ছেলে মেয়ে এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? এখানে আগ্রহীরা যোগাযোগ করুন, ঠিক আছে? এখানে যারা ইন্টারেস্ট রয়েছে তোমরা এই শোরুমে আবেদন করতে পারো। 9436541990, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নাও। এখনও সময় আছে কিনা, তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও এই নম্বরে, এই ব্র্যান্ডেড শোরুমে তোমরা কাজ করতে গেলে, পার্ট টাইম চাকরি করতে গেলে, ঠিক আছে? নেক্সট এখানে দেখিয়ে দিই আমি তোমাদের লোক চাই। এখানে দেখো, একটি পোর্ট সার্ভিস ফার্ম, কিটা port service farm, এই টেলি জানা 35 অনূর্ধ্ব লোক চাই। যোগাযোগ ফোন নাম্বার রয়েছে 87949993119। এখানে হোয়াটসঅ্যাপ করে তোমাদের আবেদন করে নাও, বায়োডাটা তোমাদের এই নাম্বারে পাঠিয়ে দাও। তাছাড়া তোমরা কল করে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এই চাকরিগুলো আবেদন করতে গেলে তোমরা এই নম্বর রয়েছে, তোমরা সম্পূর্ণ নম্বরের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তোমরা কেউ যদি ইন্টারেস্ট রয়েছে, এখনই যোগাযোগ করে নাও, ঠিক আছে? এখনও কি সময় রয়েছে কিনা। তো বন্ধুরা, আজকে বলে দিলাম এই চারটি প্রাইভেট চাকরি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই ধরনের চাকরির খবর পেয়ে থাকলে, জানতে চাইলে সরকারি হোক বা বেসরকারি চাকরি, ঠিক আছে? যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা? তো বাই।